আসসালামু আলাইকুম HSC দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, এর আগের ভিডিওতে আমরা ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রের সাজেশনটা দিয়েছিলাম। আজকের ভিডিওতে আমরা দ্বিতীয় পত্রের সাজেশনটা দিব। এইভাবে ব্যবসা বিভাগের অল সাবজেক্টের সাজেশন আমরা ধরতে গেলে আপলোড কমপ্লিট করে ফেলেছি, দুই একটা বাদ আছে, এগুলো দু একদিনের ভিতরে আপলোড কমপ্লিট হয়ে যাবে। পরবর্তীতে আমরা অন্য গ্রুপ নিয়ে কাজ শুরু করে দিব এবং প্রত্যেকটা সাজেশনের পিডিএফ কপি, আমাদের যে তিনশো দশ টাকার কোর্স আছে, যেই কোর্সে তোমরা সাজেশনের পিডিএফ কপি প্লাস বিগত বছরগুলোর বোর্ড এমসিকিউ প্লাস লিখিত অংশ শর্টকাট টেকনিক, গ্রামারের শর্টকাট টেকনিক, পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন, সেই সাথে প্রত্যেকটা চ্যাপ্টারেরই জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন পিডিএফ আকারে সবকিছু এভরিথিং ওই কোর্সে তোমরা পেয়ে যাবে। ওই কোর্সে যারা এখনো যুক্ত হয়, উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তিনশো দশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে বা সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার এই ক্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে। এবং কোনো একটা শিক্ষার্থী যদি একবার কোর্সে যুক্ত হয়, ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত তাকে কখনো আর পেমেন্ট করতে হবে না, অর্থাৎ টোটাল সার্ভিসগুলো সে ফাইনাল পরীক্ষা পর্যন্ত ইনশাল্লাহ গ্রহণ করতে পারবে। আজকে আমরা ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের সাজেশনটা দিয়ে দিব এবং চেষ্টা করবো এমন একটা সাজেশন দেওয়ার, অর্থাৎ তোমাদের যে বড় সিলেবাসটা আছে টোটাল বই পড়ে পড়াশোনা করতে হবে। এখন সামনে যতটুকু সময় আছে এই সময়ে কখনো টোটাল বইগুলো কমপ্লিট করে পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া সম্ভব না। এই জন্য আমরা আমাদের প্রত্যেকটা সাজেশনে আমরা অধ্যায়ভিত্তিক যে চ্যাপ্টারগুলো দিই, অর্থাৎ সাজেশনটাকে শর্ট করে দিই, যে এই অল্প কিছু চ্যাপ্টার পড়ে গেলেই আনাপ, টোটাল চ্যাপ্টারগুলো পড়তে হবে না। কোনো শিক্ষার্থী যদি সে অল্প চ্যাপ্টারের উপর থেকে একটা বেস্ট প্রিপারেশন নিতে পারে, তাহলে আমার মনে হয় না যে এক গাদা চ্যাপ্টার পড়ে সময় নষ্ট করার কোনো প্রয়োজন আছে। অল্প সময়ে আমাদের গাইডলাইন অনুযায়ী এবং আমরা যে পিডিএফগুলো তোমাদের কোর্সে দিচ্ছি সেই পিডিএফ অনুযায়ী যদি প্রিপারেশন নিতে পারো, সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা সাবজেক্টে তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন থাকবে। আমাদের দ্বিতীয় পত্রে ম্যানেজমেন্ট দ্বিতীয় পত্রে আমাদের টোটাল দশটা চ্যাপ্টার আছে। দশটা চ্যাপ্টারের ভিতর দেখো প্রশ্ন আসবে কিন্তু এগারোটা, তার ভিতর লিখতে হবে সাতটা। দশটা চ্যাপ্টার থেকে প্রশ্ন হবে কয়টা? এগারোটা। তার মানে প্রায়গুলো অধ্যায় থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে, কোনো একটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এখন দুইটা প্রশ্ন আসবে কোনো একটা অধ্যায় থেকে, কোনো একটা অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে। আমরা আমাদের এই টোটাল যে দশটা চ্যাপ্টার আছে, এই দশটা চ্যাপ্টারের পিছনে যদি সময় নষ্ট করতে চাই, সেক্ষেত্রে আমার মনে হয় না যে কোনো চ্যাপ্টারই ভালো মতো কমপ্লিট করতে পারবো। তারপরে দুইটা পত্র পড়াশোনা করতে হবে, সেই সাথে আমার আরও অনেক সাবজেক্ট আছে ওইগুলো পড়াশোনা করতে হবে। এই জন্য দশটা চ্যাপ্টারের উপর সময় না দিয়ে আমরা চ্যাপ্টারগুলোকে একটু শর্ট করে দিই। আমার একবার ক্লিয়ার কাট কথা, আট নম্বর অধ্যায় পর্যন্ত যদি পড়ো সেক্ষেত্রে ষাটটা প্রশ্ন, মানে মিনিমাম ষাটটা প্রশ্ন ইজিলি কমন পেয়ে যাবে, তার উপরে একটা প্রশ্ন তো আসবে, মানে মিনিমাম ষাটটা প্রশ্ন কমন পাবে। আমাদের পরীক্ষা লাগবে কয়টা? ষাটটা। ষাটটা প্রশ্নের অ্যান্সার করার জন্য এই আট নম্বর অধ্যায় পর্যন্ত পড়ে যাবে। বিগত কয়েক বছর, শুধুমাত্র বিগত পাঁচ বছর না, বিগত পনেরো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত টোটাল বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছিল, টোটাল বোর্ড কোশ্চেনগুলো আমরা অ্যানালাইসিস করেছি, করার পরবর্তীতে সেখান থেকে তোমাদের জন্য সৃজনশীল সাজেশন রেডি করেছি। বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে সেখান থেকে আমরা যে তথ্যগুলো পেয়েছি সেই তথ্য অনুসারে এক নম্বর চ্যাপ্টার গুরুত্বপূর্ণ, যেখান থেকে প্রশ্ন আসবে, ব্যবস্থাপনা নীতি গুরুত্বপূর্ণ, যেখান থেকে প্রশ্ন আসবে, পরিকল্পনা প্রণয়ন সিদ্ধান্ত গ্রহণ গুরুত্বপূর্ণ, যেখান থেকে প্রশ্ন আসবে, কর্মী সংস্থান গুরুত্বপূর্ণ, নেতৃত্ব গুরুত্বপূর্ণ, প্রেষণা গুরুত্বপূর্ণ, যোগাযোগ গুরুত্বপূর্ণ। তাহলে একটা চ্যাপ্টার সংগঠিতকরণ, এই চ্যাপ্টারটা একটু বাদ থাকছে, এই চ্যাপ্টারটা ছাব্বিশ সালের জন্য একটু লেস ইম্পর্টেন্ট। তারপরও আমরা টোটাল চ্যাপ্টার অনুযায়ী এই আট নাম্বার অর্থাৎ যোগাযোগ পর্যন্ত দিয়েছি। এমন না যে নয় দশ থেকে প্রশ্ন আসবে না, অবশ্যই প্রশ্ন আসবে। যদি ভাগ্য ভালো থাকে নয় দশ থেকে তিনটা প্রশ্ন কমন পেতে পারো। নিয়ন্ত্রণ থেকে বিগত বছরের বোর্ড প্রশ্নগুলোতে দেখা গেছে দুইটা করে প্রশ্ন আসছে, মানে ভাগ্য ভালো থাকলে এখান থেকে তিনটা প্রশ্ন কমন পেতে পারো। সেক্ষেত্রে আট নাম্বার অধ্যায় পর্যন্ত তোমরা অবশ্যই পড়বে, এক থেকে আট নাম্বার অধ্যায় পর্যন্ত। যদি মনে হয় যে সংগঠিতকরণ অধ্যায়টা আমি বাদ দিব, কোনো প্রবলেম নাই, তবে এক থেকে আট নাম্বার অধ্যায় পর্যন্ত পড়তে হবে। সেখান থেকে মিনিমাম সাতটা প্রশ্ন কমন পাবে, ভাগ্য ভালো থাকলে আটটাও তুমি কমন পেতে পারো। এখন যদি মনে হয় যে সমন্বয় সাধন চ্যাপ্টারটা অলরেডি কমপ্লিট করে ফেলেছি, কোনো প্রবলেম নেই, এখান থেকে একটা চ্যাপ্টার স্কিপ করে তুমি সমন্বয় সাধনটা ওর ভিতরে ইনক্লুড করে দাও। আমি মানে জাস্ট আমি এতটুকু বোঝাতে চাচ্ছি যে সাতটা প্রশ্নের অ্যান্সার করার জন্য সাতটা চ্যাপ্টার পড়লেই এনাফ, সাতটার অতিরিক্ত পড়ার দরকার নেই। কিন্তু আমি আটটা দিয়েছি কেন? আটটা অধ্যায় থেকে তুমি আটটা প্রশ্নই কমন পাবে, সেখান থেকে বেছে বুঝে যেই সাতটা ভালো লাগে সেই সাতটার অ্যান্সার তুমি করতে পারবে। তুমি যদি মনে করো যে ভাই আমি নিয়ন্ত্রণটা পড়ে যেতে চাই, হ্যাঁ পড়ো, কোনো প্রবলেম নেই, তুমি নিয়ন্ত্রণ পড়ো, এখান থেকে একটা চ্যাপ্টার স্কিপ করতেই পারো, সেটা তোমার ইচ্ছা। আমি শুধুমাত্র তোমাদের যে পুরো বইটা আছে এই বইটাকে শর্ট করে দিচ্ছি, কারণ আমি বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করেছি, করার পরবর্তীতে দুই হাজার ছাব্বিশ সালের জন্য যে চ্যাপ্টারগুলো সবথেকে গুরুত্বপূর্ণ, যেখান থেকে প্রশ্ন আসবে সেই চ্যাপ্টারগুলোকে আমি আন্ডারলাইন করেছি। সেই চ্যাপ্টারগুলোই তোমাদের এখানে সাজেশন আমি দেখিয়ে দিচ্ছি যে এই চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ। কোনো শিক্ষার্থী যদি আট নাম্বার চ্যাপ্টার পর্যন্ত পড়ে যেতে পারে এবং চার নাম্বার চ্যাপ্টারকে যদি বাদও দিতে চায় কোনো প্রবলেম নেই, তারপরও পরীক্ষার হলে তার সাতটা প্রশ্ন ইজিলি কমন চলে আসবে। এবং এর থেকেও বড় কথা হচ্ছে তোমরা বলতে পারো যে ভাইয়া অধ্যায় ভিত্তিক সাজেশন দিলেন, কিন্তু আমাদের তো চ্যাপ্টার ভিত্তিক দরকার যে আমি এক নাম্বার চ্যাপ্টারে কি কি পড়বো। টেনশন করার কোনো দরকার নেই, প্রত্যেকটা চ্যাপ্টারের জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নের পিডিএফ রেডি হচ্ছে, যে পিডিএফগুলো তিনশো দশ টাকার কোর্সে অ্যাড করে দেওয়া হচ্ছে, রেডি করছি আর অ্যাড করে দিচ্ছি প্রত্যেকটা চ্যাপ্টারের। সেই পিডিএফগুলো তোমাকে সহযোগিতা করবে প্রত্যেকটা চ্যাপ্টারের অল্প সময়ে বেস্ট একটা প্রিপারেশন নিতে। তোমার জ্ঞানমূলক প্রশ্ন দরকার, প্রত্যেকটা চ্যাপ্টারের সেই পিডিএফগুলো আমরা রেডি করছি। তোমার অনুধাবনমূলক প্রশ্ন দরকার, সেগুলোরও আমরা পিডিএফ রেডি করছি। এবং এই টোটাল পিডিএফগুলো আমাদের তিনশো দশ টাকার কোর্সে যুক্ত করে দেওয়া হবে, অর্থাৎ তিনশো দশ টাকার কোর্সে টোটাল বিষয়গুলো পাবে, তার পাশাপাশি জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নের পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে। সেই পিডিএফগুলোই তোমাকে এই সৃজনশীলে এক থেকে আট বলো বা অন্যান্য চ্যাপ্টার ইনক্লুড করা, সেটা তোমার ইচ্ছা, সৃজনশীলে তোমাকে একটা বেস্ট প্রিপারেশন নিতে সহযোগিতা করবে এবং ওই পিডিএফগুলোই সত্তরের ভিতর সত্তর নম্বর কনফার্ম করতে তোমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। তাহলে সৃজনশীল নিয়ে কি আর কোনো টেনশন আছে? আশা করি টেনশন নাই। টেনশন কি নিয়ে? এমসিকিউ নিয়ে। সৃজনশীলে এগারোটা থেকে লিখতে হবে কয়টা? সাতটা, কিন্তু এমসিকিউ তিরিশটা আসবে, তিরিশটারই অ্যান্সার করতে হবে, স্কিপ করার কোনো সুযোগ নেই। যেহেতু এমসিকিউতে স্কিপ করার কোনো সুযোগ নেই, সেক্ষেত্রে প্রিপারেশনটা নিতে হবে ওইরকমভাবে যেখান থেকে আমি তিরিশটার ভিতর তিরিশটা এমসিকিউ কমন পাবো। একটা শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছিল কয়েকদিন আগে যে ভাইয়া এমসিকিউর জন্য কি টোটাল চ্যাপ্টারগুলো পড়তে হবে? আমার উত্তর হচ্ছে হ্যাঁ, টোটাল চ্যাপ্টারগুলো পড়তে হবে। সিকিউতে তোমার অপশন আছে, কিন্তু এমসিকিউতে অপশন নাই। এমসিকিউতে যেখান থেকে প্রশ্ন আসবে সেটারই অ্যান্সার করতে হবে।
এমসিকিউর জন্য তুমি যদি দশ নম্বর চ্যাপ্টার বাদ দাও, দশ নম্বর চ্যাপ্টার থেকে যে কয়টা এমসিকিউ আসবে ওইটা তুমি অ্যান্সার করতে পারবে না। এমসিকিউর জন্য তুমি যদি এক নম্বর চ্যাপ্টার বাদ দাও, এক নম্বর চ্যাপ্টার থেকে যে কয়টা এমসিকিউ আসবে ওইটা তুমি অ্যান্সার করতে পারবে না। এই জন্য এমসিকিউর জন্য প্রত্যেকটা চ্যাপ্টার সুন্দর করে আগে তুমি তোমার টেক্সট বুক থেকে প্রিপারেশন নিবে। নেওয়ার পরবর্তীতে বিগত পাঁচ বছরের বোর্ড কোশ্চেন পড়বে, বিগত পাঁচ বছরের বোর্ড কোশ্চেন পড়বে। অর্থাৎ মূল বই থেকে আমাদের যে টেক্সট বুকটা আছে, আমি জানি না কে কোন রাইটারের বইটা পড়ছো, তবে তোমার কাছে যে বইটা আছে সেই বই থেকে আগে একটা বেস্ট প্রিপারেশন নিবে। নেওয়ার পরবর্তীতে বিগত পাঁচ বছরের বোর্ড এমসিকিউ পড়বে, টেক্সট বুক প্লাস বিগত পাঁচ বছরের বোর্ড এমসিকিউ, এই দুইটা কমপ্লিট করে যেতে পারলে শুধুমাত্র এই সাবজেক্ট না, অল সাবজেক্টে তোমার টোটালি এমসিকিউ কমন থাকবে, অবশ্যই কমন থাকবে। এখন প্রশ্ন করতে পারো, ভাইয়া বিগত পাঁচ বছরের বোর্ড এমসিকিউ পাবো কোথায়? যে পিডিএফ এ বারবার করে যুক্ত হতে বলছি, ওই পিডিএফ এ বিগত পাঁচ বছরের বোর্ড এমসিকিউ সুন্দর করে দেওয়া আছে, ওইখান থেকে তুমি পিডিএফ গুলো নিয়ে সুন্দর মতো একটা প্রিপারেশন নিতে পারবে। তাহলে এমসিকিউর জন্য অবশ্যই তোমার কাছে যে টেক্সট বুকটা আছে সেটা ভালো করে কমপ্লিট করবে এবং বিগত পাঁচ বছরের বোর্ড কোশ্চেনগুলো পড়বে। এমসিকিউ তিরিশটার ভিতরে তিরিশটা ইনশাআল্লাহ কমন থাকবে। সত্তরের জন্য কোন কোন চ্যাপ্টারগুলো পড়বে সেগুলো তো বলেই দিলাম। সেই সাথে আমি এটা এটাও বলেছি যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে জ্ঞানমূলক গ্রহণমূলক প্রশ্নের পিডিএফ রেডি হবে, যে পিডিএফগুলো তিনশো দশ টাকার কোর্সে দেওয়া থাকবে, ওইগুলো কমপ্লিট করলে তোমার এক্সট্রা আর অন্য কিছুর দিকে তাকাতে হবে না, ওইখান থেকে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। তাহলে সৃজনশীলে সত্তর নিয়ে টেনশন নাই, বহু নির্বাচনে তিরিশ নিয়ে টেনশন নাই। এই ম্যানেজমেন্ট দ্বিতীয় পত্রে তোমার টেনশনটা কি বিষয়? আশা করি কোনো বিষয় টেনশন না, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আমি পরীক্ষার হলে কমন পাবো, অবশ্যই বেস্ট একটা রেজাল্ট করবো। আর যারা এখনও আমাদের HSC ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি ওই কোর্সটাই তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে ভালো একটা রেজাল্ট করতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।